বিকেলবেলা চায়ের সাথে এবং কি হালকা খিদে দূর করার জন্য মুচমুচে মুখরোচক ময়দার তৈরি ring roll recipe. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ময়দার তৈরি মুচমুচে রিং রোল রেসিপি। রেসিপিটা বানানোর জন্য এখানে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিছি। ময়দাটা প্রথমে শুকনো প্লেটে ঢেলে নিতে হবে। প্রথমে আমি শুকনো উপকরণগুলো দিয়ে নেব। এখানে কিন্তু অবশ্যই ময়দা কিংবা আটা ইউজ করতে পারবেন, চাউলের গুঁড়ি দিলে কিন্তু হবে না। আর ময়দাটা দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে আমি লবণ অ্যাড করে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। এই শুকনো উপকরণগুলো ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে। তো ময়দার সাথে লবণ আর কালো জিরাটা ভালো মতো মিক্সড করে নিলাম। এইভাবে মিক্সড করে নেওয়া হয়ে গেলে সাথে সাথে এখানে তেল অ্যাড করে দিতে হবে। যেহেতু আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিছি, সেই জন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে নিচ্ছি। আর এখানে তেলের পরিমাপটাও আপনাদের বলে দিব, যদি ময়দার পরিমাণ বেশি হয় কীভাবে তেলটা দিয়ে নেবেন সেটা বলে দিব। প্রথমে তেলের সাথে ময়দাটা ভালো মতো মিক্সড করে নিব। তো ময়দাটা তেলের সাথে ভালো মতো মিক্সড করে নিছি। আপনারা যদি ময়দার পরিমাণ বেশি নেন কিভাবে তেলের পরিমাণটা বেশি নেবেন সেটা বলে দিচ্ছি। ময়দাটা তেল তেলের সাথে ভালো মতো মিক্সড করার পর যদি এইরকম করে মুঠো পাকিয়ে রাখা যায় তাহলে ভাববেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি মুঠো পাকিয়ে না রাখা যায় তাহলে কিন্তু আরও তেল দিয়ে দিতে হবে। আর এখন এইখানে একদম ঠান্ডা পানি দিয়ে শক্ত করে একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু অবশ্যই শক্ত বানাতে হবে। এই ডোটা যদি কোনোভাবেই নরম হয় তাহলে কিন্তু আপনার রিংগুলো নরম থেকে যাবে, মুচমুচে হবে না তেমনটা। আর অনেক সময় কিন্তু মুচমুচে থাকবে এরকম করে যদি ডোটা বানিয়ে নেন। আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব ঢাকনাটা ঢেকে। এর ফাঁকে আমি ভিতরের পুরটা বানিয়ে নিব। তবে ভিতরের পুরটা এর আগে আমি বানিয়ে দেখিয়ে দিছি, সেটা আপনারা দেখে আসতে পারেন। ভিতরের পুরটা বানিয়ে নিছি আলু আর মুরগির চামড়া দিয়ে ভাজি করে তারপরে ভিতরের পুরটা বানিয়ে নিছি। এটা যদি দেখতে চান তাহলে আমার অন্য ভিডিওতে চলে যেতে হবে। এই চ্যানেলে আছে ভিডিওটা, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তবে এখন আমি ময়দাটা রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিট, দশ মিনিট হয়ে গেছে। এখন ভালো মতো হাত দিয়ে মথে নিতে হবে। মথে নিয়ে একটু নরম করে নিতে হবে। যত হাত দিয়ে মথে নেব তত কিন্তু নরম আকারের হয়ে আসবে। এরকম করে লেচি বানিয়ে নিছি। এই লেচিগুলো এখন লেচিগুলো দিয়ে একটি একটি করে রুটি বানিয়ে নিতে হবে।
এতটুক লেচি নিয়ে নিছি। এখন এই লেচিতে রুটিটা বানিয়ে নিতে হবে। হালকা করে এখানে শুকনো ময়দা অ্যাড করে দিতে হবে। এখানে কিন্তু কোনোভাবে বেশি ময়দা নিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার রুটিগুলা যতই ভালো বানানো হোক ভাজি করার সময় আপনার আগলা ময়দাগুলো তেলে পড়বে আর পুড়ে যাবে। সেজন্য এরভাবে হালকা ময়দা নিয়ে রুটিগুলো বেলে নিতে হবে। এই তো রুটিটা আমি এইভাবে বেলে নিছি। একদম মোটাও করা যাবে না, একদম পাতলাও করা যাবে না। সাধারণত আমরা যেভাবে রুটিগুলো খাই প্রতিদিন এরকম করে মোটা করে নিলে হবে। এখন এই রুটিটা আমি চার কোনা করে কেটে নিব। আপনারা চাইলে চাকুর সাহায্যে কাটতে পারেন। আমি একটা পিৎজা কাটার সাহায্যে কেটে নিচ্ছি। বাকি অংশগুলো কিন্তু আমি ফেলে দেব না, এই বাকি অংশগুলো দিয়েও কিন্তু আবার রুটি বানিয়ে নিব। এই তো দেখেন চার কোনা করে কিন্তু কেটে নিলাম। এরকম করে কিন্তু কেটে নিতে হবে। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মাঝখানের ভিতরে পুরটা দিয়ে দিব। তবে পুরটা আমি কিভাবে দিচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। যে কোনো এক সাইডে ভিতরের পুরটা দিতে হবে, তবে যে কোনো এক সাইডে থেকে ভিতরে পুরটা দিয়ে আসবেন। একটু জায়গা সামনে পিছনের দিকে খালি রাখতে হবে। এই তো ভিতরে পুরটা আমি নিয়ে নিচ্ছি। দেখেন পিছনের দিকে কিন্তু ওদিকে একটু জায়গা খালি রেখে রেখে দিচ্ছি। আর ভিতরে পুরটা কিন্তু একদম বেশি দিলে হবে না, আমার যতটুক লাগবে আমি ততটুক কিন্তু দিয়ে নিচ্ছি। পিছনে বলতে এইটুকের সাইজটা আমি দেখিয়ে দিছি যে কীরকম করে একটু খালি রাখবেন। এই সাইডে সাইডেও খালি রাখতে হবে। আর এই সাইড, এটা হচ্ছে পিছনের সাইড, এই সাইডটাও খালি রেখে দিতে হবে। আর এখন দেখেন একটু পানি দিয়ে দিচ্ছি পিছনের সাইডে। এরকম পানি দিয়ে তারপর আমি মুখটা লাগিয়ে দিব। এরকম পানি দিয়ে দিলে তারপর মুখটা তাড়াতাড়ি লাগাতে পারবেন। এতে করে ভিতরের পুরটা বের হওয়ার কোনো চান্স থাকবে না। এরকম টেনে টেনে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দিবেন, তাহলে ভিতরে পুরটা বের হবে না এবং কি মুখটাও খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এটা মুচমুচে হওয়ার একটাই কারণ হচ্ছে এটা ডো, ডোটা কিন্তু আপনার অনেক শক্ত করে করে নিতে হবে। আর একটু খেয়াল করেন, দেখেন একটু জায়গা খালি রেখে তারপরে কিন্তু আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে চাকুর সাহায্যেও কেটে নিতে পারেন, চাকু বা ছুরি যে কোনো কিছুতেও কেটে নিতে পারেন। আমি পিৎজা কাটার সাহায্যে কেটে নিচ্ছি এইভাবে। একদম কিন্তু সহজ, এখানে বলে বোঝানোর কিছু নেই, আপনাদের দেখে বুঝে নিতে হবে।
দেখেন আমি সবগুলাই কিন্তু কেটে নিলাম। এইভাবে কেটে নিয়ে তারপর আবার কিন্তু একটু জায়গা খালি রেখে দিলাম। খালি রেখে দিয়ে এইভাবে এখন এই সাইড দিয়ে আবার একটু পানি অ্যাড করে দেব। এটা আমি ব্রাশের সাহায্যে দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাতের আঙ্গুল দিয়েও দিতে পারেন। হালকা একটু এভাবে পানি দিয়ে নিলে দেখবেন যে সুন্দরভাবে লেগে থাকবে রোলগুলা। এইভাবে দেখেন আমি চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। একটু এভাবে চেপে চেপে লাগিয়ে নিলে আর খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন এই সাইডে আমি মুখটা একদম বন্ধ করে দিব। দেখেন আমি কিভাবে বন্ধ করে নিচ্ছি। এইভাবে চাপ দিয়ে বন্ধ করে নিলে ভিতরের পুরটা আর কিন্তু দেখা যাচ্ছে না। চাপ দিয়ে বন্ধ করে নিয়ে নেওয়ার পর হাতের আঙ্গুলটা একটু ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে এখানে একটু পানি অ্যাড করে দিচ্ছি। এইভাবে চাপ দিয়ে পানিটা অ্যাড করে দিয়ে দেখেন এই পাশে আমি একটু খোলা রেখে দিচ্ছি। এ পাশে যে খোলা আছে খোলার ভিতর দিয়ে ওইটুকু আমি ই করে দেব, ভিতরে দিয়ে দিব। দেখবেন যে আর ভিতরে পুরটা এদিক দিয়েও দেখা যাবে না। এইরকম করে বাঁকা করে তারপর নিতে হবে। এটা এই কাজটা কিন্তু দুই হাত দিয়ে করতে হবে, যেহেতু আমার এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে করতে পারতাছি না, সেজন্য অফ ক্যামেরায় আমি এই ভিতর দিয়ে দিয়ে নিব। এই তো দেখেন ভিতর দিয়ে দিয়ে নিছি আর আমি এইভাবে বানিয়ে নিছি। দেখতে কতটা সুন্দর লাগতেছে, ভাজি করার সময় কিন্তু আরও ভেসে উঠবে। এটা কিন্তু অনেক মুচমুচে হবে, কারণ আমি এই ভিতরে ডোটা একদম শক্ত আকারে করে করে নিছি, সেজন্য মুচমুচে থাকবে অনেক সময় পর্যন্ত। তো এইভাবে আমি কিন্তু সবগুলা বানিয়ে নেব। আর দেখতে দেখেন কতটা সুন্দর লাগতেছে। সবগুলা একই প্রসেসিংয়ে বানিয়ে নেব, বারবার দেখানোর কিছু নেই, একটা দেখিয়ে দিছি, এটা দেখে আপনারা বুঝতে পারবেন। একদম কিন্তু বানানো সহজ। সবগুলো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি। তেলটা গরম হয়ে গেলে এখানে কিন্তু রিং রোলগুলো দিয়ে দিতে হবে। এখন আমি একটা একটা করে রিং রোলগুলো দিয়ে দিব। এইভাবে এপিট ওপিট করে লালচে কালার করে ভাজতে হবে। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ভাজতে হবে। যদি জোরে আঁচে ভাজতে যান তাহলে কিন্তু উপরেরটা পুড়ে ধরবে। আমি এইভাবে দিয়ে নিছি আর এইভাবে দিয়ে এপিট ওপিট করে লালচে কালার করে ভাজি করে নেব। এই তো দেখেন যেগুলো আমার হয়ে গেছে সেগুলো কিন্তু চুলাই থেকে উঠিয়ে নিব। সবগুলা এইভাবে তেলটা ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিতে হবে।
তো সবগুলো আমার বানানো শেষ হয়েছে, আমি এভাবে বানিয়ে নিছি। একদম কিন্তু সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হবে। বিকেলবেলায় চায়ের সাথে ওটা খেতে পারেন বা হালকা ক্ষুধা লাগলে ক্ষুধা মেটানোর জন্য এই রিং রোলটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয় আর একদম কিন্তু মুচমুচে হবে। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের নাস্তাটা দেখতে আপনাদের কাছে কীরকম লাগলো। আর দেখেন ভিতরের পুরটা কতটা সুন্দর, একদম কিন্তু মুচমুচে হয়েছে, ভিতরের পুরটা কিন্তু দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের নাস্তাটা কতটা সহজভাবে আপনাদের কাছে দেখিয়ে দিলাম। সামনে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তবে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।